বিপদ আপদের সময় দুনিয়ার সকল দরজা বন্ধ হয়ে গেলেও আল্লাহ তাআলার দরজা সবসময় খোলা থাকে। দুনিয়াতে একটি মাত্র ঘর, যার নাম কাবা ঘর, যার উপর দিয়ে আজ পর্যন্ত কোনো পাখি বা বিমান উড়ে যেতে পারেনি। সালাত শুধু পরকালে মুক্তি দেয় না, সালাত ইহকালকেও ভরপুর করে দেয়। সালাতে শরীর সুস্থ থাকে, রিজিকও বাড়ে, বিপদ দূরীভূত হয়। কাউকে অতীতের পাপ নিয়ে খোঁটা দিও না, সে হয়তো তওবা করে মহান আল্লাহর কাছে তোমার থেকেও উত্তম হয়ে গেছে। মহান আল্লাহ তাআলা বলেন, তুমি ওই দিনকে ভয় করো যেদিন তোমার মুখে তালা লাগিয়ে দেওয়া হবে আর তোমার হাত পা তোমার কৃতকর্মের সাক্ষী দিবে। হিংসা মানুষকে এমনভাবে ধ্বংস করে যেভাবে মরিচা লোহাকে ধ্বংস করে। দামি কাপড় পরে কী লাভ হবে, সালাতের জন্য ডাকলে যদি বলতে হয় পোশাক তো এখন নাপাক। ওই ব্যক্তি প্রকৃত বুদ্ধিমান যে নিজে নত হয়ে অপরকে বড় ভাবে, আর সেই ব্যক্তি নির্বোধ যে সর্বদাই নিজেকে বড় ভাবে। দুনিয়াতে যা কিছু করবা করো, কিন্তু সালাত বাদ দিও না, কারণ সালাত তোমাকে সব বিপদ থেকে রক্ষা করবে। আল্লাহর কাছে দোয়া করে কি চাও? আয়ু, কার আয়ু? এই পৃথিবীতে যত মা আছে, সকল মা বাবাকে যেন আল্লাহ নেক হায়াত দান করেন। দুনিয়াতে সেই সবচেয়ে কৃপণ যে মুসলমান অন্য মুসলমানকে সালাম দিতে কৃপণতা করে। আসসালামু আলাইকুম, সবাইকে জুম্মা মুবারক। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমিও অনেক অনেক ভালো আছি আপনাদের দোয়ায়। আজকে আমার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। সবাই সবার ভিডিও দেখে ভিডিও রিলেটেড সুন্দর একটা মতামত রেখে যাবেন কমেন্ট বক্সে। ধন্যবাদ সবাইকে।